ওয়ালাইকুম সালাম। হ্যাঁ রুবেল, তুমি কোথায়?
হ্যাঁ স্যার, আমি অফিসে স্যার।
কি, তুমি কি অফিসে? পিয়ন তো বললো তুমি অফিসে আসো নাই।
স্যার, আমি তো অফিসে স্যার। হ্যাঁ স্যার, আমি অফিসে বলছি স্যার, আমি স্যার অফিসের নিচে স্যার, লিফটে স্যার। এই লিফটে, side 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 sir, লিফটে উঠতে।
হ্যাঁ কি রুবেল? আচ্ছা, তোমার কি কোনো যমজ ভাই আছে? তা তো ওইরকম তো দেখতে পাচ্ছি। কেন নাই? আচ্ছা।
না স্যার, আমার তো যমজ ভাইটাই তেমন কেউ নাই, আমি তো এক বাবার এক সন্তান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি অফিসে আসো, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে স্যার, রাখি স্যার, খোদা হাফেজ, ভালো থাকবেন। দোস্ত দেখলি, বসকে পুরো বোকা বানিয়ে দিলাম। কি রে, মালের আসার কথা 10টায়, এখন প্রায় 12টা বাজে গেল, মালটা আসে না কেন?
বলতে পারবো না তো।
বলো আসসালামু আলাইকুম বস।
কে রুবেল? কি ব্যাপার, তুমি এই জায়গায়, তুমি বলতেছো আমি অফিসে যাচ্ছি, কারণটা কি তোমার বুঝলাম না। এটা কি অফিসের গেটআপ? হ্যাঁ, এটা কি অফিসের কি, এটা কি শার্ট?
না বস, না বস,
অফিসে তো এটা থাকে না। তুমি কি অফিসে বারে বারে শুনতেছি তুমি অফিসে ঠিক মতো আসো না, ঠিক মতো এ করো না।
স্যার আর মানে বয়সটা।
না না, এটা শোনো, এই বয়সটা আমাদেরও আসছিল, ঠিক আছে, আমারও আসলে, সবাই এইভাবে থাকে। কিন্তু একটা প্রফেশনালি যদি হতে চাও, যদি ভালো কিছু করতে চাও, ঠিক আছে, এই গেঞ্জি পরবো না, এই মাথায় রুমাল বানবা না, এটা গেটা নিয়ে থাকবা, দেখবা মেয়ের পিছনে তোমাকে ঘুরতে হবে না, মেয়ে তোমার পিছনে ঘুরবে, ঠিক আছে? যাক, গুড লাক, ভালো থাকো, ঠিক আছে, ভালো মতো অফিস করো, জীবনে কিছু করতে পারো।